আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বর্তমানে ভারতে সবচেয়ে ধনী পরিবার হলো আম্বানি পরিবার। বিশ্বের অনেক মানুষ আম্বানি পরিবার সম্পর্কে ধারণা রাখেন। এ পরিবারের প্রধান মুকেশ আম্বানির সম্পত্তির পরিমাণ 12,40,800 কোটি টাকা। এশিয়ার ধনীদের মধ্যে তিনি একজন। ধন সম্পত্তির মালিকানার দিক থেকে তার অবস্থান নবম। আম্বানি পরিবারের একমাত্র কন্যা ঈশা আম্বানির বিয়েতে লেহেঙ্গাটিকে ভারতের সব থেকে দামি লেহেঙ্গা বলা হয়েছে। এটির দাম ছিল বাংলাদেশি টাকার 120 কোটি টাকা। অত্যন্ত বিলাসবহুল জীবনযাপন করেন আম্বানি পরিবার। মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি, কন্যা ঈশা আম্বানি, বড় ছেলে আকাশ, ছোট ছেলে অনন্ত আম্বানি, মুকেশের বড় পুত্রবধূ সুলুকা মেহেদ এবং ছোট পুত্রবধূ হচ্ছে রাধিকা মার্চেন্ট। মজার ব্যাপার হলো, আম্বানি ছেলেদের তুলনায় তাদের স্ত্রীরাই ভারতের বেশি জনপ্রিয়। আম্বানি বাড়ির এই চার নারী বলিউডের থেকে কম নয়, কেননা যাই করেন, যাই পরেন, যাই বলেন বা যেখানেই যান তাই সংবাদের শিরোনাম হয়। আম্বানি বাড়ির নারীরা পারিবারিক ও সংস্কৃতি ঐতিহ্যে ভারী গহনা অলংকার পরতে ভালোবাসেন, অথচ তারা কেউ সোনার গয়না পরেন না। এই চারি নারীকে খুব কমই সোনার গহনায় দেখা যায়। প্রশ্ন আসতে পারে, কেন আম্বানির বাড়ির নারীরা সোনার গয়না পরেন না? মুকেশ আম্বানির মেয়ের ঈশা আম্বানির বিয়েতে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল 5 বিয়ের একটি। সেই বিয়েতে খরচ হয়েছে প্রায় 1000 কোটি টাকা। লেহেঙ্গাতে হীরা আরও মূল্যবান রত্ন পাথর ব্যবহার করা হলেও সোনা ব্যবহার করা হয়নি। 2010 সালে বিশ্বের অন্যতম ব্যয়বহুল বাড়ি অ্যান্টেলিয়া নির্মাণ করে মুকেশ আম্বানি। 27 তলার এই বাড়িতে আছে 3টি হেলিপ্যাড, 168টি গ্যারেজ, একটি বলরুম, দ্রুত গতিসম্পন্ন 9টি লিফট, রয়েছে 50 আসনের থিয়েটার, আছে সুইমিং পুল, স্বাস্থ্যকেন্দ্র, মন্দির, শোরুম ইত্যাদি। এই বাড়ির বাথরুমে বাথটাব, বেসিংয়ের কলগুলো অবশ্য সোনায় মোড়ানো। তাই বুঝতেই পারছেন, সোনার গহনা আম্বানি পরিবারের নারীদের কাছে খুবই কিঞ্চিত অবমাননাকর। কেননা তারা যে জুতা ব্যবহার করে তা সোনার তৈরি। গহনা হিসাবে ব্যবহার করেন দামি প্ল্যাটিনা, হীরা, পান্না, নীল কান্তমণি, চুন্নি, টোপাজ এর মতো দামি দামি পাথর। সেই কারণে তারা সোনার গয়না কেনেও না, পরেও না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।